মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তাওহিদ হৃদয় আগেই যোগ দিয়েছিলেন লঙ্কান প্রিমিয়ার লিগে। এবার তাদের সঙ্গে যোগ দিচ্ছেন স্বদেশি আরেক cricketer pacer Shoriful Islam. Lankan Premier League খেলতে আজ বুধবারই দেশ ছাড়বেন শরীফুল। লঙ্কান প্রিমিয়ার লিগে শরীফুল ইসলাম খেলবেন ক্যান্ডি ফ্যালকনসের হয়ে। আগের আসরগুলোতে ফ্র্যাঞ্চাইজিটি অংশগ্রহণ করেছিল বিলাভ ক্যান্ডি নামে। এবার ফ্র্যাঞ্চাইজ বদলের কারণে তারা খেলছে ক্যান্ডি ফ্যালকনস নামে। তবে আগের আসরে খেলা মূল দলের খেলোয়াড়দের মধ্যে অনেকেই আছেন এবারের আসরেও। ওয়ানিন্দু হাসারাঙ্গার নেতৃত্বাধীন এই দলটিতে আছেন Andre Fletcher, Dinesh Chandimal, Angelo Mathews, Dushmantha Chameera কিংবা দাসুন শানাকার মতো ক্রিকেটাররা। এবার তাদের সঙ্গে যোগ দিচ্ছেন টাইগার পেসার শরীফুল ইসলামও। অন্যদিকে এবারের এলপিএলের শুরুটা বেশ ভালোই করেছিল শরীফুলের দল ক্যান্ডি ফ্যালকনস। প্রথম ম্যাচেই তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমানের দাম্বুলা সিক্সার্সকে 6 উইকেটের ব্যবধানে হারিয়েছে। অবশ্য দ্বিতীয় ম্যাচে কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে 51 রানের বড় ব্যবধানে হেরেছে ক্যান্ডি ফ্যালকনস।